ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা সাপেদের মাঝে শ্রীশ্রী ঠাকুর। কলমাস থেকে চলে আসার পর ঠাকুরের অভাবে কলমাসে সকলে মুজড়ে পড়লেন। তাই কয়েকদিন পরেই হারুবাবুর বাবা গৌরহরি জানা মনে মনে ভাবলেন, অনেক দিন হলো বালির কারখানায় হাউর হারুর কাছে যাওয়া হয় নাই, গিয়ে একবার দেখা করে আসি। আসলে প্রতি মাসে তিনি ছেলে হারুকে দেখতে আসতেন ঠিকই, কিন্তু এখন ছেলের জন্য যত না মনে কষ্ট হচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে ঠাকুরকে না দেখতে পেয়ে। কিন্তু এই কথাটি তিনি কাউকে প্রকাশ করে বলতে পারলেন না। তবে কলমাস থেকে আসার সময় ঠাকুরের জন্য ফল মিষ্টি ইত্যাদি নিয়ে যাওয়ার বহর দেখে সবাই বুঝতে পারলেন। তাই সকলে বললেন, আপনি একা যাচ্ছেন যান, কিন্তু ঠাকুরকে নিয়ে তবে আসতে হবে। তা শুনে গৌরহরিবাবু মনে মনে হাসলেন আর মুখে বললেন, দেখি উনি আসেন কি না। কদিন পরেই বালির কারখানায় বাবাকে দেখে হারুবাবু একটু অবাক হয়ে গেলেন, কিন্তু হঠাৎ এলেন কেন তা হারুবাবুর বুঝতে দেরি হলো না, কারণ তিনি এই একই রোগে ভুগছেন। ঠাকুরকে দেখে গৌরহরিবাবুর প্রাণটি জোড়ালো। দু একদিন থেকে তিনি ঠাকুরকে জানালেন, আপনাকে আমার সঙ্গে কলমাসে যেতে হবে, সকলে আপনার পথ চেয়ে বসে আছে, তাই আপনাকে না নিয়ে আমি যেতে পারবো না। ঠাকুর তা শুনে হাসতে লাগলেন এবং শেষে গৌরহরিবাবুর সঙ্গে ফের কলমাসে যাত্রা করলেন। ফলে কলমাসে খুশির জোয়ার এলো। ঠাকুরের ভগবত কথা শুনে সকলে আনন্দে মাতোয়ারা হলেন। হারুবাবুর বাবা মা, দাদা বৌদি, শম্ভুনাথবাবুর ভাই নারায়ণ ব্যানার্জি, প্রতিবেশী ফেলুরাম গুই, বাসুদেব মাইতি ইত্যাদি অনেক ভক্ত তার কাছে ভিড় করতে লাগলেন। অনেক রাত পর্যন্ত ঠাকুর নানা তত্ত্ব আলোচনা করলেন। তারপর ঠাকুর সেবা করে শুতে গেলেন। ঠাকুরের জন্য আলাদা বাসন, নূতন বিছানা, পোশাক বলতে কাপড় গামছা পৃথক পৃথক ব্যবস্থা হলো। সারাদিন ঈশ্বর কথা, ঠাকুরের স্নান, সেবা আর একটু বিশ্রাম বাদ দিয়ে রাত বারোটা একটা দুটো পর্যন্ত আলোচনা চলতে লাগলো। শেষে হারুবাবুর মা বললেন, ঠাকুর আলোচনা বন্ধ করুন, অনেক রাত হয়ে গেছে। ঠাকুরের সেবার জন্য অধিকাংশ দিন লুচি তরকারি করা হতো। ঠাকুর সেবা করে রাত্রে অল্প সময়ের জন্য বিশ্রাম যেতেন। বাকি সময় গুরুতত্ত্ব, শিবতত্ত্ব, কৃষ্ণতত্ত্ব, কালীতত্ত্ব, সংসারতত্ত্ব ইত্যাদি তত্ত্বকথায় সকলের নেশা সকলে নেশাগ্রস্ত হয়ে যেতেন।
ফলে সকলের নানা উপলব্ধি, নানা অনুভূতি লাভ হতো। এই কারণেই ঠাকুরকে কেউ ছাড়তে চাইতেন না। এদিকে বালিতে ঠাকুরকে না না পেয়ে কারখানার সকল ভক্ত হাহুতাশ করতে লাগলেন। তাই ঠাকুর কলমাসে আর থাকতে চাইলেন না। এক সপ্তাহ পরে বালিতে ফিরে আসার কথা বলতেই সকলে কান্নাকাটি আরম্ভ করলেন। তারা কেউ ঠাকুরকে ছাড়তে চায় না। শেষে অনেক বুঝিয়ে ঠাকুর কোনো প্রকারে বিদায় নিয়ে বালিতে ফিরে এলেন। আর ঠাকুরকে দেখে কারখানার ভক্তদের কি আনন্দ! শম্ভু, হারু, অচিন্ত, বিশ্বনাথ, বংশী, ধনঞ্জয়, মন্মথ, কিশোরীমোহন, দুধকুমার, মেজমা, মোহনা, ত্রিনাথ ইত্যাদি সকলের মনে বাঁধভাঙা উচ্ছ্বাস দেখা গেল। সকলেই আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। ঠাকুরের অভাবে তাদের মন যেন মজা নদীতে পরিণত হয়েছিল। ঠাকুর আবার ঠাকুর আসার পর আবার সেই মজা মনে জোয়ারের সঞ্চার হলো। শুরু হলো দিন রাত ঈশ্বর আলোচনা আর ভগবত কথা। কয়েকদিন পরে হারুবাবু কলমাসে বাড়ি গিয়ে দেখেন বাড়ির সকলের এক অভূতপূর্ব অবস্থা। সকলেই ভাবে মগ্ন। হারুবাবুকে দেখে সকলের একই কথা, আমরা ঠাকুরকে ছেড়ে থাকতে পারছি না, তুই ঠাকুরকে নিয়ে আয়। হারুবাবু দেখলেন সংসার কাজে কারোর মন নাই, যন্ত্রচালিতের মতো সকলে কাজ করছেন, কেবল ঠাকুরের কথায় সকলের আনন্দ। এইসব দেখে হারুবাবুর কিছুদিন আগের নিজের কথা মনে পড়ে গেল। মাত্র একদিন ঠাকুরের সঙ্গে দেখা না করে, কথা না বলে না বলে তিনি এক অব্যক্ত কষ্ট ভোগ করেছিলেন। হারুবাবু বললেন, ঠিক আছে, আমি গিয়ে ঠাকুরকে আসতে বলবো। একদিন পরে গিয়ে হারুবাবু ঠাকুরকে বললেন, আপনাকে একবার কলমাসে যেতে হবে, বাড়ির সকলে কান্নাকাটি করছে। ঠাকুর বললেন, কেন গো, কি হলো? হারুবাবু বললেন, তা আপনি জানেন, আমি কি করে জানব? বাবা মা সকলেই বলেছে যেতে হবে। ঠাকুর হেসে বললেন, এই তো এলাম, কদিন পরে যাব। এর কিছুদিন পরে কলমাসে বিশালক্ষীতলায় সুকুময় বাবুদের বাড়িতে কুলপুরোহিত এসেছেন। তিনি জ্যোতিষ চর্চাও করেন। একদিন শম্ভুবাবুর ছোট ভাই নারায়ণ ব্যানার্জি ঘুরতে ঘুরতে সুকুময় বাবুদের বাড়িতে এসে হাজির হলেন। তার হাত দেখে জ্যোতিষী বললেন, নারায়ণবাবু, আপনি খুবই স্বল্পায়ু, খুব বেশি হলে পঁয়ত্রিশ বছর বাঁচবেন। এই কথা শুনে নারায়ণবাবু মৃত্যু ভয়ে ভেঙে পড়লেন। এরপর জ্যোতিষী চলে গেলেন। তখন বাংলার তেরোশো বাহাত্তর সাল, সেদিন বৃহস্পতিবার।
ঠাকুর হঠাৎ শম্ভু ও হারুবাবুকে বললেন, আমি এখনই কলমাসে যাচ্ছি, তোমরা শনিবারে এসো। এই বলে ঠাকুর কলমাসে হঠাৎ এসে হাজির হলেন। আর ঠাকুর এসেছেন শুনে নারায়ণবাবু হারুবাবুদের বাড়ি গেলেন। তিনি সব কথা ঠাকুরকে জানালেন। নারায়ণবাবু জিজ্ঞাসা করলেন, ঠাকুর, জ্যোতিষীর কথা কি সত্য? ঠাকুর বললেন, ওসব ছাড়ো, তুমি কত বছর বাঁচতে চাও? নারায়ণ ব্যানার্জি বললেন, এই সত্তর বাহাত্তর। ঠাকুর বললেন, ঠিক আছে, যাও, ললাটে শুভ্র জ্যোতির ধ্যান করবে, তাহলেই হবে। ঠাকুরের মুখে এই কথা শোনার পর ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধার ভাব নারায়ণবাবুর খুবই বেড়ে গেল। এর আগেই তিনি ঠাকুরকে চিনতেন, কিন্তু এখন থেকে গভীর নিষ্ঠার সঙ্গে ঠাকুরের সেবায় মনোনিবেশ করলেন। এখন ইংরাজির দু হাজার পনেরো সাল। নারায়ণবাবুর বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই। তিনি বহাল তবিয়তে এখনও জীবিত আছেন। এদিকে ঠাকুর এসেছেন শুনে জীবনবাবু, কালীবাবু এলেন ঠাকুরের সঙ্গে দেখা করতে। প্রতিবেশীরাও এসেছেন, সুকুময় বাবু এসেছেন, অজিতবাবু এলেন। ঘরটি ভক্তবৃন্দে পূর্ণ প্রায়। ঠাকুর আলোচনা করছেন গুরু তত্ত্ব। নিষ্কাম কর্ম হল শ্রেষ্ঠ কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই নিষ্কাম কর্মযোগের উপদেশ দিলেন। সকল মানুষকে অতি সহজে ভগবত দর্শনের পথটি শেখালেন। দেখো, ভগবান শ্রীকৃষ্ণই হলেন অক্ষর পুরুষ পরব্রহ্ম। তিনি শ্রীগুরু, তিনি নিষ্কামের দেবতা। অর্থাৎ গুরুর মধ্যে নিষ্কাম ত্যাগের প্রকাশ থাকে। আসলে গীতার সার তত্ত্ব হলেন শ্রীগুরু। তাই যে গুরুর মধ্যে গীতার প্রকাশ থাকে না, তিনি শ্রীগুরু হতে পারেন না। শ্রীগুরুর দর্শন হলেই ভক্তের মধ্যে ব্যাকুলতার সৃষ্টি হয় এবং তার মধ্যে নিষ্কাম কর্মযোগের প্রকাশ হয়। তাই যাদের শ্রীগুরু দর্শন হয়েছে তাদের মধ্যে জ্ঞানের প্রকাশ ঘটবেই, কারণ শ্রীগুরু শিষ্যকে আত্মজ্ঞান দান করে থাকেন, যাতে তার মধ্যে সংযম, ধৈর্য ও ব্রহ্মচর্যের প্রকাশ হয়। এর ফলে শ্রীগুরুর কৃপায় অতি সহজে তার ভগবত দর্শন লাভ ঘটে।
এই প্রকারে দুদিন ধরে ঠাকুর ক্রমাগত তত্ত্ব আলোচনা করে গেলেন। কখনো গুরুতত্ত্ব, কখনো ঈশ্বরতত্ত্ব, কখনো বা ব্রহ্মতত্ত্ব। আর তা শুনতে শুনতে সকলের মনে এমন ভাবের সৃষ্টি হলো যে সকলে নাওয়া খাওয়া ভুলে গেলেন। ঘোর নেশায় তাদের পেয়ে বসল। কেউ ঠাকুরের কাছ থেকে উঠতে চান না। আর শম্ভুনাথ ব্যানার্জির বোন লক্ষ্মী ঘোষাল, লক্ষ্মী বিবাহিত, ঠাকুরের এই তত্ত্ব আলোচনা শুনতে শুনতে সমাধিস্থ হয়ে গেলেন। তার দেহটি স্থির হয়ে গেল। তাই তাকে নিয়ে সকলে অস্থির হয়ে উঠলেন। ঠাকুর বললেন, কোনো চিন্তা নাই, বহু সাধনা থাকলে তবেই এমন ভাব সমাধি লাভ হয়। এভাবেই তিন দিন বা সাত দিন ও থাকবে। তোমরা মাঝে মাঝে তুলো করে জল নিয়ে ওর ঠোঁট দুটি ভিজিয়ে দিও। এখন তোমরা হরিনাম করো। আড়াই তিন ঘন্টা কেটে গেলেও লক্ষ্মীর শরীরে কোনো প্রকার চেতনা লাভের লক্ষণ দেখা গেল না। তাই মাতৃমন চঞ্চল হয়ে উঠল। মা কাত্যায়নী ব্যানার্জির মনে সন্দেহ দেখা দিল, তাই তো আমার মেয়ের দেহে প্রাণের সাড়া নাই কেন, মারা যায়নি তো? তাই তিনি উদ্বেগের সঙ্গে ঠাকুরকে বললেন, আমার মেয়ে নড়ছে না কেন? ঠাকুর বোঝালেন, মা, জন্ম জন্মান্তরের সাধনার ফলে এমন দুর্লভ অবস্থা লাভ হয়। আপনার মেয়ে এক মহা আনন্দময় জগতে আছে। এ জগতের কোনো কিছু দিয়ে তার তুলনা করা যায় না। অনন্ত আনন্দ এবং অনন্ত শান্তিময় অবস্থা ও লাভ করছে। তবু মেয়েকে মৃতবৎ পড়ে থাকতে দেখে মা কাত্যায়নী ঠাকুরকে বললেন, আমার মেয়েকে ফিরিয়ে দাও ঠাকুর। সন্দেহ, ভয়, উদ্বেগের সঙ্গে কাঁদতে কাঁদতে বললেন, আমি কিছু শুনতে চাই না, আমার মেয়ে বোধহয় আর বেঁচে নাই, আমার মেয়েকে ফিরিয়ে দাও ঠাকুর। তিন চার ঘন্টা একইভাবে জড়বৎ স্থির। লক্ষ্মীর এই প্রকার শারীরিক অবস্থার কথা গ্রামে রাষ্ট্র রাষ্ট্র হয়ে গেল। তাই পাড়া প্রতিবেশী সকলে লক্ষ্মীকে দেখতে এসে কাত্যায়নীর কান্না দেখে তারা ঠাকুরের উপর খেপে গেল। তারাও ভাবল, এই সাধু লক্ষ্মীকে মেরে ফেলেছে, না হলে নড়ছে না কেন? তারা ঠাকুরকে বলতে লাগলো, একে বাঁচিয়ে দিন। কাত্যায়ন কাত্যায়নীও বলতে লাগলেন, আমার মেয়েকে ফিরিয়ে দাও ঠাকুর। ঠাকুর মা কাত্যায়নীকে বোঝাতে লাগলেন, মা, তোমার মেয়ে মহাভাগ্যবতী, ও এখন এক দিব্য আনন্দ ভোগ করছে। এভাবেই থেকে তিন দিন পরে ও পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবে। বহু জন্ম সাধনা করেও এমন দিব্য অবস্থা লাভ করা যায় না। ঈশ্বরের আশীর্বাদে এই মেয়ে অনন্ত দিব্য আনন্দ উপলব্ধি করছে। তিন দিন পরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু মা কাত্যায়নীর মন মানে না।
তাই তিনি ঠাকুরকে বললেন, না, আমার মেয়ে মরে যাবে, ওকে এখনই ফিরিয়ে দাও ঠাকুর। ঠাকুর দেখলেন গ্রামের লোকেরাও সকল দিক থেকে তার উপর চাপ চাপ দিচ্ছে। তাই তিনি বললেন, ওকে এখন ফিরিয়ে আনলে ওর ক্ষতি হয়ে যাবে, ও বদ্ধ উন্মাদ হয়ে যাবে। কিন্তু তিন দিন এভাবে থাকলে লক্ষ্মী ভালোভাবে সুস্থ দেহে থাকবে। মা কাত্যায়নী বললেন, উন্মাদ হোক, তবু মেয়েকে দেখতে পাবো, আপনি ওকে ঠিক করে দিন। ঠাকুর আর কি করেন, একটু জল নিয়ে ব্রহ্মে অভিষিক্ত করে লক্ষ্মীর দেহে ছিটিয়ে দিলেন। আর তখনই লক্ষ্মীর সমাধি অবস্থা ভেঙে গেল, তার চেতনা ফিরে এলো। পরদিন শম্ভু ও হারুবাবু কলমাসায় এলে ঠাকুর তাদের সব ঘটনা বললেন। কিন্তু কি আর করা যাবে, ভবিতব্যই বা কে খণ্ডাবে। ঠাকুর আরও দু তিন দিন পরে বালিতে ফিরে এলেন। ওই অবস্থার ছ সাত দিন পর হতে লক্ষ্মীর আচরণে পাগলামির চিহ্ন দেখা দিল। সে পুকুরঘাটে গিয়ে এক ঘন্টা ধরে স্নান করতে লাগলো। একটা সাবান পুরোটাই গায়ে মেখে শেষ করলো। রান্নাঘরে রান্না করতে গিয়ে পাঁচশো সর্ষের তেল একদিনেই খরচ করে ফেলল। এরপর ভাবে বিভোর হয়ে লক্ষ্মী কখনো নাচে, কখনো গায়, কখনো হাসে, কখনো কান্নায় ভেঙে পড়ে। এই প্রকার অবস্থা কয়েক বছর চলেছিল। শেষে সহ্য করতে না পেরে দুঃখের সঙ্গে শম্ভুবাবু ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, লক্ষ্মীর এই অবস্থা কি কাটবে না? ঠাকুর বললেন, এই ভাব যতদিন না কাটে ততদিন এই রকমই থাকবে। শেষে এক গ্লাস জল আনতে বললেন এবং সেটিকে মন্ত্রপুত করে লক্ষ্মীকে খেতে দিলেন। কিন্তু লক্ষ্মী তা কিছুতেই খাবে না। ঠাকুর তাকে বললেন, খাও, তোমার ভালো হবে। লক্ষ্মী ঠাকুরের কথা শুনে খেলেন। তারপর থেকে তার পাগলামি ভাব কিছুটা কমল। ক্রমে বর্ষাকাল এসে গেল। ঠাকুর গজেন্দ্রনাথ ঘোষের কারখানায় যে ঘরটিতে থাকতেন তা খুব নিচু ছিল, প্রকৃতপক্ষে তা একটা নালার মতো। তাই সেখানে ইট দিয়ে উঁচু করে কাঠের পাটাতন মিলে দেয়া হলো। ঠাকুর এই ঘরে থাকতেন, তার নিচ দিয়ে জল বয়ে যেত। ঠাকুর কাঠের পাটাতনের উপর বসে থাকতেন। এখানে প্রচুর সাপ থাকতো। রাত্রে ঠাকুর এই পাটা কাঠের পাটাতনের উপর শুয়ে থাকতেন। একবার হারুবাবু ঠাকুরের ঘরে ঢুকে ভয়ে সন্ত্রস্ত হয়ে উঠলেন। তিনি দেখলেন কাঠ কাঠের উপর কালো কালো বড় বড় সাপ শুয়ে আছে, আর ওদের পাশে ঠাকুরও শুয়ে আছেন। তা দেখে ভয়ে শিউরে উঠে ঠাকুরকে তিনি বললেন, ওরে বাবা, আর আমি এখানে কখনো আসবো না, আপনার দুপাশে দুটো করে সাপ থাকে। ঠাকুর বললেন, না না, তুমি এসো, তোমার ভয় নাই, আমি আছি।
আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের প্রথম খণ্ড থেকে আলোচনা করা হলো।